বসন্ত কিংবা কোনো বাগানে নয়, আমি ভালোবাসি সেই নারীকে যে চুলের খোপায় ফুল গুজে নিজের অস্তিত্বকে অনন্য করে তোলে। সে যেন নিজের সৌন্দর্য নয়, নিজের অস্তিত্বকে ধারণ করে প্রতিদিন। আমি ভালোবাসি সেই নারীকে যার হাসিতে আছে মুগ্ধতা, যার চোখের কাজলে আমি দেখতে পাই সহস্র রাত্রির অমর প্রেম। সে চোখে স্বপ্ন গাঁথে না শুধু, সাহস ও শ্রদ্ধায় রেখেও আঁকে। ভালোবাসি সেই নারীকে যে গভীর বিশ্বস্ততায় আগলে রাখে তার কপালের টিপ, যে নিজের শাড়ির কুচি সামলে রাখে ঠিক তেমন করে যেমন করে কেউ নিজের সম্মান আগলে রাখে প্রিয় কারো সামনে। আমি সেই নারীকে ভালোবাসি যে অনায়াসে গড়ে তুলতে জানে ভালোবাসার এক ইমারত, যেখানে দেয়ালে লেখা থাকে ধৈর্য, জানালায় থাকে আস্থার আলো, আর ছাদের উপর আকাশ হয়ে শুয়ে থাকে চিরস্থায়ী বিশ্বাস। আমি চাই সেই নারীকে যার রূপে মুগ্ধতা থেমে যায় না, তবুও সে নিজেকে বিলিয়ে দেয় না, কারণ তার হৃদয় জানে প্রেম একান্ত সবার জন্য নয়। আমি ভালোবাসি সেই নারীকে যে আধুনিকতার বাহার দেখে নিজেকে বদলায় না, বরং ঊনবিংশ শতাব্দীর কোনো প্রেমিকাকে মনে করিয়ে দেয়, যে অপেক্ষা করতে জানে, যে ভালোবাসার জন্য নিজেকে তুলে রাখে আগলে, তাকে ভালোবাসি। কারণ সে সুযোগ পেলেও বিভ্রান্ত হয় না, কারণ সে জানে নিজেকে কেবল তাকেই দিতে হয় যে ভালোবাসায় আগুন আছে কিন্তু দাহ নেই, যেখানে ছেড়ে যাওয়া নয় বরং একে অপরকে আগলে রাখা হয়। ভালোবাসি তাকে কারণ সে কাঁধে দায়িত্ব নিয়ে হাসতে পারে, তার হাতের কাজের মধ্যেই প্রেম, তার চোখের নিচের হালকা ক্লান্তিতেই আমি ভালোবাসার গন্ধ খুঁজে পাই। আমি সেই নারীকে ভালোবাসি যে নিজের ভালোবাসা হাত বাড়িয়ে দেয় আমার ক্লান্ত বাহুতে। সে শরীর নয়, সে অনুভব, সে সঙ্গ নয়, সে নীড়। আমি তার প্রেমে মাতোয়ারা, কারণ সে একান্ত, সে একা নয়। সে আমার অনুপস্থিতিতেও আমাকে ভরিয়ে রাখে ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা দিয়ে, সাহস দিয়ে। আমি ভালোবাসি সেই নারীকে কারণ তার নীরবতাও আমার হৃদয়ের ভিতর শব্দ হয়ে বেজে ওঠে। সে আমার কবিতা নয়, সে আমার ব্যাখ্যাহীন এক জীবন, ব্যাখ্যাহীন এক জীবন।